একবার আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বিলাল এই দুনিয়ায় মাত্র সাত দিন বেঁচে থাকবেন। সাত দিন পর তিনি ইন্তেকাল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শুনে তার ঘনিষ্ঠ সাহাবী হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমার সাহাবা, আমি জানতে পেরেছি যে আমার প্রিয় সাহাবী বিলাল সাত দিন পর দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আমি জানি যে তিনি এখনও বিবাহের সুন্নত পালন করেননি। তাই তোমরা মদিনার প্রতিটি ঘরে গিয়ে দেখো কেউ কি তাঁর সঙ্গে কন্যার বিবাহ দিতে রাজি আছেন। তবে পিতাকে অবশ্যই জানিয়ে দিও যে বিলাল মাত্র সাত দিন বেঁচে থাকবেন। হজরত উমর ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে বিলালের জন্য কনে খুঁজতে বের হলেন। তারা মদিনার বিভিন্ন বাড়িতে গিয়ে বললেন, আল্লাহর নবী তাঁর প্রিয় সাহাবী বিলালের জন্য একজন কনে খুঁজছেন। তোমাদের মধ্যে কেউ কি তাঁর সঙ্গে কন্যার বিবাহ দিতে প্রস্তুত আছেন? শুনে অনেকেই বললেন, আমরা কেন দিতে চাইব না? আল্লাহর নবীর প্রিয় সাহাবী বিলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিতে পারা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। কিন্তু যখন তাঁদের জানানো হল যে বিলাল মাত্র সাত দিন বেঁচে থাকবেন, তখন সবাই বললেন, আমরা আমাদের কন্যাকে তাঁর হাতে দিতে পারি না, কারণ আমরা চাই না যে সাত দিন পর আমাদের কন্যা বিধবা হয়ে যাক। তখন হজরত উমর ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুমা মদিনার বিভিন্ন স্থানে খোঁজ করতে থাকলেন, কিন্তু কোনো কোণে মিলছিল না। একসময় তারা এক জঙ্গলে পৌঁছালেন। সেখানে তারা দেখতে পেলেন এক ব্যক্তি একটি ছোট ঝোপড়ায় বসবাস করছেন। তিনি তাদের দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দারা, আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন? তারা বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আমরা তাঁর আদেশে এসেছি। তাঁর এক প্রিয় সাহাবীর জন্য কনে খুঁজছি, যাতে তাঁর বিবাহ সুন্নত পালন হয়। লোকটি বললেন, আমার একটি কন্যা আছে, আমি তাকে আল্লাহর নবীর প্রিয় সাহাবীর হাতে তুলে দিতে চাই। এটি আমার জন্য সৌভাগ্যের বিষয় হবে। তখন তারা বললেন, কিন্তু তুমি কি জানো এই সাহাবী মাত্র সাত দিন বেঁচে থাকবেন? লোকটি তখন কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, যদি তিনি মাত্র সাত দিন বেঁচে থাকেন, তাহলে আমি আমার কন্যাকে তার হাতে দিতে পারি না। আমি চাই না আমার কন্যা এত অল্প সময়ের মধ্যে বিধবা হয়ে যাক। লোকটির কন্যা দূর থেকে তাদের কথা শুনছিলেন। তিনি তার পিতাকে উদ্দেশ্য করে বললেন, আব্বা জান, আমি এই বিবাহের জন্য রাজি আছি। আপনি কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারেন? এই বিবাহ আল্লাহ ও তাঁর রাসূলের নির্দেশে হচ্ছে। আমি চাই আমার জীবন কঠিন হলেও রাসূলের আদেশ পালন করতে পারি। এরপর সেই কন্যার সঙ্গে হজরত বিলালের বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু কন্যাটিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, তুমি যখন জানো যে আমি মাত্র সাত দিন বেঁচে থাকব, তাহলে কেন তুমি আমার সঙ্গে বিবাহে সম্মত হলে? সাত দিন পর তো তুমি বিধবা হয়ে যাবে।
কন্যাটি উত্তর দিলেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, যদি সাত দিন পর আমি বিধবা হয়ে যাই, তবুও আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদেশ পালন করতে পেরেছি। এটাই আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। বিবি, আজ রাতেই আমার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে। ইন্তেকালের আগে আমার কিছু রুটি খেতে ইচ্ছে করছে। তুমি পার্শ্ববর্তী বাড়ি থেকে একটু আটা এনে আমার জন্য কিছু রুটি তৈরি করে দাও। স্ত্রী তাঁর কথামতো সাতটি রুটি বানিয়ে তাঁর সামনে রাখলেন। ঠিক সেই মুহূর্তে এক ফকির দরজায় এসে বলল, হে গৃহস্বামী, আমি কয়েকদিন ধরে কিছু খেতে পারিনি। ক্ষুধায় আমার পেট জ্বলছে। আমাকে দয়া করে কিছু দান করুন। হজরত বিলাল রদিয়াল্লাহু আনহু দরজায় দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত ফকিরকে দেখে তাঁর মৃত্যুর আগের শেষ ইচ্ছা ত্যাগ করে সমস্ত রুটি ফকিরকে দিয়ে দিলেন। ফকির সেই রুটিগুলো নিয়ে দরজার সামনেই বসে খেতে শুরু করলেন। এদিকে যখন হজরত বিলাল রদিয়াল্লাহু আনহু এর মৃত্যু মুহূর্ত ঘনিয়ে এল, তখন মালাকুল মউত হজরত আজরাইল আলাইহিস সালাম তাঁর প্রাণ কবজ করতে এলেন। কিন্তু তিনি দেখলেন দরজার সামনে সেই ফকির বসে আছেন, যিনি ঘরের ভেতরে যাওয়ার পথ আটকে রেখেছেন। হজরত আজরাইল আলাইহিস সালাম ফকিরকে বললেন, হে ফকির, তুমি এখানে পথ আটকে কেন বসে আছো? আমাকে ঘরে প্রবেশ করতে দাও। আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন যে আমি বিলালের প্রাণ গ্রহণ করব। ফকির তখন বললেন, হে আজরাইল, তুমি কি জানো না খাওয়ার সময় কাউকে বিরক্ত করা উচিত নয়? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে খাচ্ছি? হজরত আজরাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন যে ফকির তাঁর জায়গা ছাড়বেন না। তাই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে গেলেন এবং বললেন, হে পরওয়ারদিগার, আমি আপনার নির্দেশ অনুযায়ী বিলালের প্রাণ গ্রহণ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি তার দরজার সামনে এক ফকির বসে আছেন, যিনি ঘরের পথ আটকে রেখেছেন। আমি তার কারণে বিলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার প্রাণও গ্রহণ করতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, যে ব্যক্তি বিলালের দরজার সামনে বসে আছে সে আমার কাছে অত্যন্ত প্রিয়। তুমি তার সঙ্গে কোনো রূঢ় আচরণ করবে না, বরং সুন্দরভাবে জিজ্ঞেস করো তিনি কি চান। যদি তার কোনো চাহিদা থাকে তাহলে তা পূরণ করো। তারপর বিলালের প্রাণ গ্রহণ করো। আল্লাহর এই আদেশ পেয়ে হজরত আজরাইল আলাইহিস সালাম আবার বিলালের দরজার সামনে এলেন, কিন্তু তখনও দেখলেন ফকির সেখানে বসে রুটি খাচ্ছেন। আজরাইল আলাইহিস সালাম ফকিরকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি বিলালের দরজা থেকে সরে যেতে কি চাও? আল্লাহ বলেছেন তুমি যা চাইবে তিনি তাই দেবেন। তখন ফকির বলেন, বিলাল আমাকে সাতটি রুটি দান করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে একটি সৎ কাজ করবে তিনি তাকে তার দশগুণ প্রতিদান দেবেন। আমি চাই বিলাল এই সাতটি রুটির বদলে আরও সত্তর বছর জীবন লাভ করুন। একথা শুনে হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এটা অসম্ভব। আল্লাহ আমাকে তাঁর প্রাণ গ্রহণের আদেশ দিয়েছেন, তাই আমি এই আদেশ মানতে বাধ্য। তুমি যদি অন্য কিছু চাও তাহলে আল্লাহ তোমাকে তা দান করবেন। ফকির বললেন, আমি আর কিছু চাই না। দুনিয়ার ধনসম্পদ, সুখশান্তির প্রতি আমার কোনো আকর্ষণ নেই। আমি শুধু চাই আল্লাহ বিলালের হায়াত সত্তর বছর বৃদ্ধি করুন। আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি তোমার এই দাবি পূরণ করতে পারব না। আল্লাহ আমাকে তাঁর প্রাণ গ্রহণের আদেশ দিয়েছেন, তাই আমি তাই করব। তখন ফকির বললেন, আজরাইল, যদি আল্লাহ বিলালের হায়াত বৃদ্ধি না করেন তাহলে আমি এখানেই বসে সত্তর বছর ধরে রুটি খাব। তাহলে তুমি কখনো বিলালের ঘরে প্রবেশ করতে পারবে না এবং তাঁর প্রাণও গ্রহণ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা আছেন, যদি তারা আল্লাহর নামে কোনো কিছু চান তাহলে আল্লাহ অবশ্যই তা পূরণ করেন। হজরত বিলালের দরজার সামনে বসে থাকা সেই ফকির সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না। তিনি ছিলেন আল্লাহ ও তাঁর রাসূলের একনিষ্ঠ প্রেমিক হজরত ওয়াকিউর রাহমাতুল্লাহি আলাইহি। যখন হজরত ওয়াকিউর রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে বিলালের হায়াত বৃদ্ধির আবেদন করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাঁর আবেদন মঞ্জুর করলেন। এরপর আল্লাহ মালাকুল মৌত হজরত আজরাইল আলাইহিস সালাম কে ডেকে বললেন, হে আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াকিউ একটি আবেদন করেছেন, আমি কিভাবে তা অগ্রাহ্য করতে পারি? তুমি ফিরে এসো। আমি আমার প্রিয় নবীর প্রিয় সাহাবী বিলালের হায়াত বৃদ্ধি করে দিলাম। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তাঁর প্রিয় বান্দাদের দোয়া কবুল করেন এবং তাদের সম্মান দেন। হজরত বিলালের বয়স সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করতে পারি। একবার আমিরুল মুমিনিন হয়রত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শহরের দিকে গেলেন। যখন তিনি কুফায় পৌঁছালেন তখন কুফার বাসিন্দাদের বললেন, হে কুফার বাসিন্দারা, কেউ কি আমাকে আকুনের খবর দিতে পারেন? আমাদের জন্য বিশেষ নির্দেশনাগুলোর অনুসরণ করা খুবই জরুরি। আল্লাহর প্রিয় বান্দার সঙ্গে দেখা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তখন কুফার লোকেরা বলল, হুজুর, আমরা এমন কাউকে চিনি না। উমর রাদিয়াল্লাহু আনহু তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের এলাকায় কি এমন কোনো ব্যক্তি আছেন? একজন লোক দাঁড়িয়ে বলল, হুজুর, আমার এলাকায় উমর নামে একজন ব্যক্তি আছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি আকুনি নামে কাউকে চেনো? লোকটি বলল, হুজুর, আমি এক ব্যক্তিকে চিনি, তবে আমি জানি না তিনি আপনার খোঁজা ব্যক্তি কিনা। তিনি এক পাগল প্রকৃতির মানুষ।
যখন লোকেরা হাসে তখন তিনি কাঁদেন, আর যখন লোকেরা কাঁদে তখন তিনি হাসেন। তিনি উটের পিঠে বসে দিন কাটান, তার পোশাক ছেঁড়া এবং মলিন। তিনি সবসময় মানুষের দৃষ্টি থেকে দূরে থাকতে পছন্দ করেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেই ব্যক্তিকে বললেন, তুমি আমাদের তাঁর কাছে নিয়ে চলো, আমরা এমনই একজন ব্যক্তির সন্ধান করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাঁর সম্পর্কে নির্দেশনা দিয়েছেন। তুমি যে বৈশিষ্ট্যগুলোর কথা বলছ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই একই লক্ষণ বলে দিয়েছিলেন, তাই আমাদের তাঁর কাছে নিয়ে চলো। তারপর সেই ব্যক্তি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কে সঙ্গে নিয়ে তাকে খুঁজতে বের হলেন। এক খোলা জায়গায় পৌঁছে তাঁরা দেখলেন সেই ব্যক্তি এক গাছের নিচে নামাজ আদায় করছেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাঁর কাছে গিয়ে দাঁড়ালেন। যখন তিনি নামাজ শেষ করলেন তখন তাঁরা সালাম দিলেন। সেই ব্যক্তি সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা এবং আমার কাছে আসার উদ্দেশ্য কি? তারা বললেন, আমরা আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী উমর এবং আলী রাদিয়াল্লাহু আনহুমা। আমরা আল্লাহর এক প্রিয় বান্দার সন্ধানে এখানে এসেছি। আপনি কি দয়া করে আমাদের আপনার নাম বলতে পারেন? তিনি বললেন, আমার নাম আব্দুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর বান্দা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা সকলেই তো আল্লাহর বান্দা। আমি সেই নাম জানতে চাই যা আপনার পিতামাতা আপনাকে দিয়েছেন। তিনি বললেন, আমার পিতামাতা আমাকে ওয়াজ নামে ডাকতেন, আর লোকেরা আমাকে কের অঞ্চলের বাসিন্দা হিসেবে অস্কার বলে ডাকে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সঙ্গে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাত আমাদের দেখাতে পারেন? অস্কানি রহমতুল্লাহি আলাইহি তখন হয়রত উমর রাদিয়াল্লাহু আনহু ও হয়রত আলী রাদিয়াল্লাহু আনহু এর দিকে তাঁর ডান হাত বাড়িয়ে দিলেন। তাঁরা দেখলেন তাঁর ডান হাতে কুষ্ঠরোগের একটি সাদা দাগ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর নির্দেশনার সময় এই চিহ্নের কথাও বলে দিয়েছিলেন। তখন তাঁরা তাঁর হাত চুম্বন করে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো আপনারই খোঁজে এসেছি। তিনি জিজ্ঞাসা করলেন, কেন আপনারা এত কষ্ট করে আমার কাছে এসেছেন? তারা বললেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে আমাদের একটি উপদেশ দিয়েছিলেন। তিনি তাঁর পবিত্র জুব্বা আমাদের দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমরা এটি তাঁর কাছে পৌঁছে দিও এবং তাকে বলো যেন আমার উম্মতের জন্য দোয়া করেন। অশকারী রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনারা তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী, তাই দোয়া করার জন্য আপনারাই তো আমার চেয়ে বেশি উপযুক্ত। আপনারাই তাঁর উম্মতের জন্য দোয়া করুন। তারা বললেন, আমরা তো সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের জন্য দোয়া করি, তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে আপনাকে এই অনুরোধ করেছেন।
অস্কারী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে নবীর প্রিয় সাহাবীরা, আমি তো একজন গুনাহগার এবং সাধারণ মানুষ, আমি কিভাবে তাঁর পবিত্র জুব্বার সম্মান রক্ষা করব? তারা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তাঁর জুব্বা পাঠিয়েছেন, তাই নিশ্চয়ই তিনি জানেন যে আল্লাহর কাছে আপনি কত মূল্যবান। অনুগ্রহ করে এটি গ্রহণ করুন এবং উম্মতের জন্য দোয়া করুন। তারপর হযরত অস্কারী রহমতুল্লাহি আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাঠানো পবিত্র জুব্বা গ্রহণ করলেন এবং বললেন, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আমার দয়ালু রবের সঙ্গে কিছুক্ষণ একান্তে কথা বলে আসি। এরপর তিনি একাকী আল্লাহর সঙ্গে মোনাজাতে মশগুল হয়ে গেলেন। দূর চলে গেলেন, তারপর সিজদা করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদতে লাগলেন। হে আল্লাহ, আপনার প্রিয় হাবিব এই জুব্বা আমার কাছে পাঠিয়েছেন। তিনি বলেছেন আমি যেন তাঁর গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। আপনার হাবিব তাদের দায়িত্ব পালন করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর উপর যে দায়িত্ব অর্পিত হয়েছিল তারাও তা পালন করেছেন। এবং আপনার হাবিব আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটি হল আমি তাঁর গুনাহগার উম্মতের জন্য দোয়া করব। হে আল্লাহ, আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশ পালনের উদ্দেশ্যে আপনার দরবারে তাঁর গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি। দয়া করে আপনি তাদের সকল গুনাহ মাফ করে দিন। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহির এই মুনাজাতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আওয়াইস, তুমি সিজদা থেকে মাথা তোলো। তোমার দোয়ার বরকতে আমি মুহাম্মাদি উম্মতের এক অংশকে মাফ করে দিলাম। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি বললেন, হে আল্লাহ, আমি আপনার দরবার থেকে সিজদা উঠাব না যতক্ষণ না আপনি মুহাম্মাদি উম্মতের সকল গুনাহ ক্ষমা করে দেন এবং আমি আপনার হাবিবের এই জুব্বা পরিধান করতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আওয়াইস, তোমার দোয়ার কারণে আমি মুহাম্মাদি উম্মতের এক তৃতীয়াংশ গুনাহ ক্ষমা করে দিলাম। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি আবার বললেন, হে আল্লাহ, আমি সিজদা থেকে মাথা উঠাব না যতক্ষণ না আপনি আমার প্রিয় নবীর সমগ্র উম্মতের গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আওয়াইস, তোমার দোয়ার বরকতে আমি মুহাম্মাদি উম্মতের অর্ধেক গুনাহ ক্ষমা করে দিলাম। এখন তুমি সিজদা থেকে মাথা তোলো। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি ফের আল্লাহর দরবারে কাতর কণ্ঠে বললেন, হে আল্লাহ, দয়া করে আপনি মুহাম্মাদি উম্মতের সকল গুনাহ ক্ষমা করুন, তাহলে আমি সিজদা থেকে মাথা তুলব। দূরে দাঁড়িয়েছিলেন হয়রত উমর রাদিয়াল্লাহু আনহু ও হয়রত আলী রাদিয়াল্লাহু আনহু। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে তারা ক্লান্তি অনুভব করছিলেন। তখন তারা আওয়াইস রহমাতুল্লাহি আলাইহির নিকট এসে দেখলেন তিনি কি করছেন।
হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহির কাছে পৌঁছালে তাঁর ধ্যান ভঙ্গ হয়ে গেল। তখন তিনি আফসোস করে বললেন, আপনারা যদি আরেকটু দেরিতে আসতেন তাহলে আমি সম্পূর্ণ মুহাম্মাদি উম্মতের গুনাহ মাফ করাতে পারতাম, কিন্তু আপনারা দ্রুত চলে আসায় আমার ধ্যান ভঙ্গ হয়ে গেল, যার কারণে আমি সমগ্র উম্মতের গুনাহ মাফের জন্য দোয়া করতে পারলাম না। এরপর তিনি আল্লাহর দরবারে তাওবা করলেন এবং বললেন, হে আল্লাহ, আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আমাদের ক্ষমা করুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর রাসূলকে এত ভালোবাসেন, তবু কেন তাঁর জীবদ্দশায় মদিনায় এসে তাঁর সাথে সাক্ষাৎ করেননি? আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমরা তো সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকতে। বলতো, তাঁর ভ্রুগুলো কি সংযুক্ত ছিল নাকি মাঝখানে ফাঁকা ছিল? সাহাবিগণ বললেন, আমরা কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদার কারণে তাঁর চেহারার দিকে সরাসরি তাকাইনি। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি বললেন, তাহলে শুনো, আমি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি, তবুও আমি তোমাদের বলবো যে তাঁর ভ্রু কেমন ছিল। আমার অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার প্রবল আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আমার বৃদ্ধা ও অসুস্থ মা ছিলেন, যার দেখাশোনার জন্য আমার সবার একমাত্র ভরসা ছিলাম আমি। এজন্যই আমি তাকে ছেড়ে কখনো মদিনায় যেতে পারিনি। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহির কাছে এসে বললেন, আপনার জন্য আমি কুফার গভর্নরকে এক চিঠি লিখে দিই, যাতে তিনি প্রতি মাসে আপনাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ দেন, যা দ্বারা আপনি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি কখনো বিশেষ কারো জন্য দোয়া করি না। আমি নামাজের পর আল্লাহর কাছে দোয়া করি যে যারা ইমানের সাথে দুনিয়া ছাড়বে, আল্লাহ যেন তাদের ক্ষমা করেন। তুমি যদি ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নিতে পারো, তবে কিয়ামতের দিনে এই দোয়ার বরকত তোমাকে পৌঁছাবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার জীবিকার জন্য আমি কিছু ব্যবস্থা করতে চাই। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি তখন পকেট থেকে দুটি দিরহাম বের করে বললেন, এই দুটি দিরহাম আমি শ্রম দিয়ে উপার্জন করেছি। আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারেন যে আমি এই দুটি দিরহাম ব্যয় করার পূর্বে বেঁচে থাকব? যদি না পারেন, তাহলে আমি আপনার অর্থ গ্রহণের প্রয়োজন অনুভব করি না। এ কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। তিনি বললেন, এই দুনিয়ায় কে কার মৃত্যুর নিশ্চয়তা দিতে পারে? আফসোস, আমরা দুনিয়ার মোহে এতটাই বিভোর হয়ে পড়েছি। আপনি আল্লাহর প্রিয় বান্দা, তাই আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। যদি আপনার মতো বান্দারা না থাকতেন, তাহলে হয়তো আল্লাহ আমাদের এক ফোঁটা পানিও দিতেন না। এরপর আওয়াইস রহমাতুল্লাহি আলাইহি বললেন, এখন আমাকে বিদায় দিন। আমি সবসময় মানুষের দৃষ্টি থেকে দূরে থাকতে পছন্দ করি।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, যদি কখনো আপনার কোনো প্রয়োজন হয় তবে আমাদের স্মরণ করবেন। আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহ আমার একমাত্র অভিভাবক। আমি সবসময় আমার সকল প্রয়োজন আল্লাহর কাছেই নিবেদন করি, কোনো মাখলুকের নিকট নয়। এই কথা বলে আওয়াইস রাহমাতুল্লাহি আলাইহি সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।